জীবের নিস্তার লাগি ভগবান হরি, অবনীতে অবতীর্ণ গুরু রূপ ধরি। জীবের নিস্তার লাগি ভগবান হরি।
বল জীবের নিস্তার লাগে ভগবান হরে।
ওরে অবনীতে অবতীর্ণ গুরু রূপ ধরি।
ওরে অবনীতে অবতীর্ণ গুরু রূপ ধরে।
মহিমাতে গুরু কৃষ্ণ সমতুল্য জানো।
বল গুরু কৃষ্ণ সমতুল্য জানে।
ওরে গুরু বাক্য হৃদয় তাই সত্য বলে মানো।
বল গুরু হৃদয়েতে গুরুর বাক্য অসত্য করে মানা।
গুরুতে মনুষ্য জ্ঞান করোনা কখনো।
বল গুরু মনুষ্য জ্ঞান করোনা কখনো।
ওরে গুরু নিন্দা কবু কর্ণে করোনা শ্রবণ।
বল গুরু নিন্দা কবু কর্ণে করোনা শ্রবণ।
গুরু নিন্দা যত হয় তথা না যাইবে।
বল গুরু নিন্দা যত হয় তত না যাইবে।
ওরে গুরু নিন্দু কের মুখ কবু না হেরিবে।
বলে গুরু নন্দ কর মুখ কবু না হেরিবে।
ওরে গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রের প্রমাণে।
বলে গুরু কৃষ্ণ রূপ হন অশাস্ত্রের প্রমাণ।
ওরে গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে।
বলে গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে।
গুরু পিতা গুরু মাতা গুরু হন পতি।
বলে গুরু মাতা গুরু পিতা ও গুরু ঘন পথে।
ওরে গুরু বিনে ভবার নবে নাহি অন্য গতি।
বলে গুরু বিনে বাবার নবে অনয়ন গতে।
কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে।
বলে কৃষ্ণ কৃষ্ণ হল গুরু রাখে বারে পারে।
ওরে গুরু রুষ্টে কৃষ্ণ কবু না রাখে তাহারে।
বলে গুরু রুষ্ট হলে কৃষ্ণ তারকে তাহারে।
হরিবল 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 হরিবল
হরি বল হরি বল
হরিবল। জয় রাধে, জয় রাধে। আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই পঞ্চতত্ত্বের ছবি দেখেছেন ছবি দেখেছেন ছবি দেখেছেন পঞ্চতত্ত্বের মধ্যে কে কে আছেন একটু বলেন। সেই কথাটা বলে আমরা আমরা আর বেশি না, দশ পনেরো মিনিট আমরা শেষ করে দেবো। পঞ্চতত্ত্বের মধ্যে মাঝখানে যিনি আছেন তার নাম কি মায়েরা একটু বলেন তো? বলেন শ্রী চৈতন্য। শ্রী চৈতন্য। মাঝখানে যিনি আছেন তার নাম হলো চৈতন্য মহাপ্রভু।
বামে আছেন বামে গদাধর, বামে আছেন গদাধর, গদাধর। দক্ষিণে ডান পাশে আছেন নিত্যানন্দ মহাপ্রভু, তার পাশে তার পাশে হলেন শ্রীবাস এবং ওই পাশে হলেন অদ্বৈত। অদ্বৈত। এই জন্য আমরা বলি, এই জন্য আমরা বলি, এই জন্য আমরা বলি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় রাধে জয় রাধে জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য
হরি বল হরি বল।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হরে শ্রী কৃষ্ণ।